এই শান্ত গ্রাম আর পুকুরটাই আমার ভালো লাগে। এখানে থাকলে মনটা শান্ত থাকে।
আমি প্রতিদিন খুঁটিয়ে খুঁটিয়ে খাবার খুঁজি, পরিশ্রম করলেই খাবার জোটে। তুমি সারাদিন শুধু পানিতে ভাসো, এতে কোনো কাজ হয় নাকি?
প্রত্যেকের কাজ আলাদা, সময় এলে সব কাজই কাজে লাগে।
তুমি তো শুধু সাঁতার জানো, সত্যি বলতে কি তুমি কোনো কাজে আসো না।
আমি চুপ থাকাই ভালো মনে করি, সময়ই সব উত্তর দেবে।
হায় হায়, চারদিকে পানি, আমি ডুবে যাব!
ভয় পেও না, আমার পিঠে উঠে পড়ো, আমি তোমাকে বাঁচাবো।
আমি পারছি না, দয়া করে আমাকে বাঁচাও।
ধরে থাকো, যতক্ষণ আমি আছি তোমার কিছু হবে না। আমাকে ক্ষমা করো, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। কোনো কথা নেই, আমরা সবাই আলাদা, তবু একে অপরের প্রয়োজন।